হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maria's kitchen থেকে সবাইকে welcome জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে মিনি মোগলাই পরোটার রেসিপি। ঘরেই কীভাবে খুব সহজেই মিনি মোগলাই পরোটা তৈরি করবেন সেই রেসিপিটাই আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এই পরোটাটা তৈরি করার জন্য একটি পাত্রে প্রথমেই নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এক কাপ পরিমাণ আটা। এবার আমি এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব সয়াবিন তেল। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম এক কাপ আটার জন্য। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিব। তেলটা খুব ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিতে হবে। এই যে হাত দিয়ে মুঠো করলে মুঠ করা যাচ্ছে, তার মানে আমার আটাটা একদম ভালোভাবে পারফেক্টভাবে মাখা হয়ে গেছে তেলের সাথে। এবার অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। একবারে খুব বেশি পানি দেবেন না, অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করবেন। এতে করে ডোটা একদম পারফেক্ট হবে, সফট একটা ডো তৈরি করে নেবেন। এই তো দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিব। এই তো খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে একটা সাইডে রেখে দিব কিছুক্ষণের জন্য। এবার আরও একটি বাটি নিয়ে নিলাম। এবার আমি এতে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এক কাপ আটার জন্য এখানে একটি ডিম নিলেই হবে। এবার এতে আমি বড় সাইজের দুইটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর বেশ কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজ মরিচ ডিমের সাথে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি এই মিশ্রণটাকেও একটা সাইডে রেখে দিব। এবার চলে যাচ্ছি আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেখানে। এবার এই ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব। ডোটাকে যত ভালোভাবে মথে নেবেন এই রেসিপিটা খুব সুন্দর পারফেক্ট হবে। এই তো ডোটা খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার আমি এই ডো থেকে চারটা লেচি কেটে নিলাম, দেখতেই পেয়েছেন। এবার এখান থেকে একটি লেচি নিয়ে নিচ্ছি। এই লেচিটা দিয়ে আমি এখন একটা পাতলা রুটি তৈরি করে নেব। এই রেসিপিটার জন্য রুটিটা পাতলা করে তৈরি করে নিতে হবে। এই তো রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি একদম পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। খুব বেশি মোটা করে রুটিটা বেলা যাবে না, পাতলা করে রুটিটা বেলতে হবে। এবার এতে আমি ডিমের মিশ্রণ দিয়ে দিব। আমি রুটির মাঝ বরাবর ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। কিছুটা মিশ্রণ দিয়ে দিলাম। এবার দুই পাশ থেকে ভাঁজ দিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে ভাঁজটা দিয়ে দিচ্ছি। একদমই সহজ। আর ভাঁজটা দেওয়ার সময় একটু চাপ দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে, নয়তো ভাজার সময় খুলে যেতে পারে। সেম প্রসেসে আমি বাকি তিনটাও বানিয়ে নিব।
সবগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি চলে আসছি চুলায়। একটা ফ্রাই প্যানে বেশ কিছুটা তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার আমি এতে পরোটাগুলো দিয়ে দিলাম। দুইটা দিয়ে দিব, আমি দুইটা দুইটা করে ভাজবো। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এই পরোটাগুলোকে ভেজে নেবেন উল্টে পাল্টে, খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নেবেন। এই যে কিছুক্ষণ পর একটু উল্টে দিচ্ছি। কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে এপিট ওপিট করে খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে। আমার পরোটাগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আমি বাকি দুইটা পরোটাও ভেজে নেব। এবার পরোটাগুলোকে আমি কেটে নিচ্ছি, ছোট ছোট পিস করে আমি কেটে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আমি কিভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এভাবে কেটে নেবেন। এই তো একটি Paratha আমার কেটে নেওয়া হয়ে গেছে। সেম প্রসেসে আমি বাকি পরোটাটাও কেটে নিব। আমার আরও দুইটি Paratha আছে, সেই দুইটিও ভেজে তারপর সেমভাবে কেটে নিব। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ সবসময় আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আর আমার চ্যানেলে যারা আজকে নতুন ভিজিট করেছেন, আমার রেসিপিটি আজকেই প্রথম দেখছেন, ওনাদের বলবো আমার রেসিপিটি যদি একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে নোটিফিকেশন আপনার ওখানে সবার প্রথমে পৌঁছে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।